আমার মঙ্গলবার আর বুধবার দুই দিন দুইটা ক্লাস আছে, আর যেহেতু ক্লাস আছে তাই আপনাদের ভাইয়া তো আর রান্না করে খাবে না, তাই ওর জন্য আমি ডাল পাকঘোটা করে রেখে যাব আর শুটকি ভুনা করে রেখে যাব। যে এটা রান্না করে রেখে গেলে আর ঘরে আম কাঁঠাল আছে, এগুলো দিয়েও খেয়ে নেবে এক রাত। আর পরের দিন তো আমি ক্লাস করে আবার এখানেই চলে আসবো, আর একদিন আমি আব্বু আম্মুর কাছে থাকবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. এটা আমার সোমবারের ভিডিও, মানে সোমবার রাত্রেবেলায় আমি আপনাদের ভাইয়ের জন্য রান্না করতেছি। তো প্রথমে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সিদ্ধ হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ আগে ভেজে নিয়েছিলাম। তো শুকনো মরিচটা গলিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিছি। এখন আমি ডালটাও একদম ঘুটে নিচ্ছি, আর ঘুটে নিয়ে অল্প পানি দিব, মানে পাক ঘুটা করবো। আমাদের এলাকায়, আমাদের অঞ্চলে পাক ঘুটাই বলে। আর এইভাবে ডালটা রান্না করলে অনেক মজা হয়। আপনারা যদি কেউ এভাবে টেস্ট না করে থাকেন তাহলে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। তো ডালটা ঘুটে তারপরে লবণ আর তেল দিয়ে দিলাম। এই এখন তেল দিয়ে দিব। তো লবণটাও দিয়ে দিয়েছিলাম, একসঙ্গেই ঘুটে নিছি। আর তেলটা এই মুহূর্তে দিয়ে দিছি। দিয়ে তারপরে আজকে আমি পানিটা একটু বেশি হয়ে গেছে, পানি আর একটু কম দিলে ভালো হয়, কারণ এটা ঘন ঘন হবে। তারপরে পানি আমি জাল দিয়ে একদম শুকিয়ে ফেলছি, দেখতেই পাচ্ছেন যে অনেকটা ঘন ঘন হয়েছে। তো নামিয়ে ফেললে একদম ঠিক হয়ে যাবে। তো আমার রান্না ডাল পাক ঘোটা হয়ে গেছে। এখন আমি শুটকিটা রান্না করবো, লইট্টা শুটকি। আমরা তো শুটকি খেলে একমাত্র লইট্টা শুটকি খাই। আর যেহেতু ডিউটি করবে, ঘরে ফ্রিজ নেই, এই শুটকি রান্নাটাই সব থেকে বেটার হবে, কারণ শুটকি সুন্দরভাবে রান্না করে দিয়ে গেলে এটা নষ্ট হয় না, কারণ ও তো আর জাল দিতে পারবে না। আর আমি সকালে যাওয়ার সময় জাল দিয়ে রেখে যাবো। তো আমি শুটকিটা প্রথমেই ভেজে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে রেখে দিছি। আলু দিয়ে রাখবো, আলুটাও আমি কিউব করে কেটে নিছি। তো আমি কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিছি, আর এখন একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আদা রসুন একসঙ্গে বাটা তো আলাদা রসুনও দেওয়া আছে, আবার ওটা অল্প একটু দিছি। তো এখন আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপর পানি দিয়ে বসিয়ে দেব, ঢেকে দিব। তারপরে আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আজ দুই দিন ধরে তো অনেক বৃষ্টি হয়, বৃষ্টির দিনগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিনে খিচুড়ি অনেক অনেক মজা লাগে। কিন্তু এখন যদি একটানা 2 দিন 3 দিন বৃষ্টি হয়, প্রতিদিন তো আর খিচুড়ি খাওয়া সম্ভব না। তাই একদিন খিচুড়ি খাইছি, রান্না করছিলাম, তো আজকে আর রান্না করলাম না, কারণ প্রতিদিন তো খিচুড়ি খাওয়া সম্ভব না। যতই বৃষ্টি হোক আবহাওয়া কিন্তু একদম ঠান্ডা না, এখনও কিন্তু গরম আছেই। তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, আর শুটকি রান্নাটার এখন তেল উঠে আসছে, রান্নাটাও প্রায় শেষের দিকে চলে আসছে, যেহেতু তেল উঠে আসছে। আর এইভাবে রান্নাটাই অনেক মজার হয়। আর আমার ভিডিওতে কিন্তু সবসময় বলি যে বাহিরের নয়েজ আসে, তো এখন বৃষ্টির সাউন্ডটাও থাকতে পারে, যেহেতু বাহিরে বৃষ্টি পড়ছে তাই বৃষ্টির সাউন্ডটাও আমার ভয়েসের মধ্যে থাকতে পারে, মানে রেকর্ডের মধ্যে। তো ভিডিও আর বেশি বড় করবো না, আমার রান্না বাড়া সব হয়ে গেছে। এই যে ফাইনাল লুক দেখেন। তো রাতের বেলায় তো তাই ভিডিও অত ভালোভাবে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।